হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। এই শর্টস যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলকে। পূর্বপুরুষের আশীর্বাদ যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু পরিবারের প্রচণ্ড মানে খুবই পরিমাণে একটা প্রবলেম ফেস করতে হতে পারে। এই টাইমে তো কারোর কারোর পায়ে বিশেষ করে আঘাত লাগছে, অনেক কিছু মানে পশু পক্ষী পোষ্যরা বিশেষ করে মারা যাচ্ছে। তো আপনারা যদি এই সব নেতিবাচক জিনিসপত্র দেখেন বা কোনো রকম অঘটন যদি ঘটতে দেখেন তাহলে জানবেন আপনাদের পূর্বপুরুষ আপনাদের উপর রুষ্ট হয়ে আছেন। ওনাকে শান্তি করার জন্য, ওনাকে শান্ত করার জন্য, ওনার মানে আশীর্বাদ পাওয়ার জন্য আপনারা অবশ্যই কুলো ব্রাহ্মণকে একটা কালো ছাতা, ঘি, সাদা ধুতি কিংবা আপনারা ধুতি সমেত নৈবেদ্য, চাল, ডাল, ফল, মূল, সবজি, দক্ষিণা সমেত ব্রাহ্মণ সেবা করুন। যদি কুলো ব্রাহ্মণ না পান এমনি ব্রাহ্মণ সেবা করুন। আর পূর্বপুরুষের উদ্দেশ্যে অবশ্যই নিম গাছ বসাবেন, তবে বাউন্ডারির বাইরে মানে বাস্তুর বাইরে গিয়ে বসাবেন। আর নিজেদের বাস্তুর মধ্যে দক্ষিণ পশ্চিম যে কোণটা, ওই কোণটা পরিষ্কার রাখবেন। ওই কোণ যদি নিম গাছ বসাতে পারেন তাহলে খুবই ভালো কথা। ওই কোণ বিশেষ করে নোংরা পত্র কোনো জিনিস, কোনো আবর্জনা যেন না থাকে, ওই কোণ খুব ভালো করে সাবধানে সামলে সামলে রাখবেন। আর পূর্বপুরুষের কাছে প্রার্থনা করে অবশ্যই ঘুমাতে যাবেন যে তাদের আত্মার শান্তি কামনা আপনারা করছেন। ওকে।